রেলের চাকরির কিছু তথ্য মানে খবর পেলাম। তো কোন কোন পদে নিয়োগ হবে এবং কতগুলো ভ্যাকেন্সি, সেই ব্যাপারে আমি আপনাদের সন্ধান দেব। তো দেখুন, নোটিফিকেশন নাম্বার এবং রেল রিক্রুটমেন্ট বোর্ড, একদম রেলের নোটিফিকেশান আপনাদের দেখাচ্ছি। তো গ্র্যাজুয়েট এবং দেখে নেন একদম recruitment of the non technical popular categories, graduate and under graduate posts. তো ইম্পর্টেন্ট ডেট, ডেটটা হচ্ছে দেখুন, ওপেনিং ডেট অ্যাপ্লিকেশনের হচ্ছে তিরিশ আট দু হাজার পঁচিশ এবং closing date for submission of application সেটা হচ্ছে উনতিরিশ নয় দু হাজার পঁচিশ, মোটামুটি রাত্রি এক মিনিট কম বারোটা পর্যন্ত, মানে বারোটার এক মিনিট আগে পর্যন্ত উনতিরিশ নয় ফর্ম ফিল আপ চলবে, তিরিশে আট থেকে শুরু হবে। তো ভ্যাকেন্সি আছে কোন কোন পদে দেখুন, Chief Commercial cum Ticket Supervisor, Station Master, Goods Train Manager, Junior Accountant Assistant cum Typist, Senior Clerk cum Typist. এই পদগুলিতে এতে আপনারা দেখুন পে লেভেলটা দেখুন এবং ইনিশিয়াল পেটা দেখুন কত আছে, মেডিকেল স্ট্যান্ডার্ড কীরকম, এজ কিসের ভিত্তিতে হবে, এক এক দু হাজার পঁচিশের ভিত্তিতে প্রত্যেকটা পদই আঠেরো থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যে আপনারা ওই বয়স থাকলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো ভ্যাকেন্সি কত আছে দেখুন, ছ হাজার দুশো পঁয়ত্রিশ, পাঁচ হাজার ছশো তেইশ, তিন হাজার পাঁচশো বাষট্টি, সাত হাজার পাঁচশো কুড়ি, সাত হাজার তিনশো সাতষট্টি। এখানে মিলিয়ে নেন কোন পদটাই। টিকিট সুপারভাইজ ভাইজার পদে হচ্ছে ছ হাজার দুশো পঁয়ত্রিশ, স্টেশন মাস্টারের পদে আছে পাঁচ হাজার ছশো তেইশ, গুডস ট্রেন ম্যানেজারের পদে রয়েছে তিন হাজার পাঁচশো বাষট্টি, Junior Accountant Assistant cum Typist পদে রয়েছে সাত হাজার পাঁচশো কুড়ি, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে রয়েছে সাত হাজার তিনশো সাতষট্টি, প্রায় তিরিশ হাজার তিনশো সাত। তো এটা মোটামুটি হয়তো আগামী দিনে হয়তো বা নিয়োগের সময় বাড়তেও পারে। তো upper age sorry age limit includes a relaxation of three years age beyond the age for limit one time measure measure Covid nineteen pandemic. আচ্ছা, যাই হোক, এটাও আপনারা দেখতে পারেন, ওই নাইনটিন প্যান্ডেমিকের সময় ওই যে এজ রিল্যাক্সেশন রিল্যাক্সেশনের ব্যাপারটা। তো যাই হোক, আপনাদের কোন কোন পোস্টে এবং তার ভ্যাকেন্সির পরিমাণ এবং কবে অনলাইনে সাবমিশন হচ্ছে তারই আপনারা ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে ভালো করে তথ্য যাচাই করে নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করুন। একটা ভালো ভ্যাকেন্সি রয়েছে, এই সন্ধানটা আপনাদের দিচ্ছি, আপনারা দেখুন যদি কাজে লাগে আপনাদের। তো এই রিসেন্ট পাবলিশ হয়েছে, পাবলিশের দেখে নেন। হুম।